হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একবার নিয়ে আসলাম ফ্যাশনেবল পাকিস্তানি প্রিমিয়াম ঈদের পার্টিওয়ার কালেকশন। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো নওরা ক্যাটালগের ড্রেস। এত চমৎকার, যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা এই ড্রেসটা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আমাদের কাছে দুটি ডিফারেন্ট কালারে চলে এসেছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দুটি কালারে দেখাবো। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ক্যাটালগ দুটো দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা করে নিতে পারবেন। রাইট now সরাসরি হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে ক্রিম লেমন কালারের ভিতরে এত দারুণ একটি কালার এসেছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন, এত দারুণ। আর এটার যে কামিজের লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে দুটি ধাপে এখানে কাজ করা আছে। আমরা যদি এইখানে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু আলাদা একটি প্যাটার্নে কাজ করা আছে। আবার একটু নিচে নামলে কিন্তু এখানে আবার মাল্টি কালার কম্বিনেশনের আলাদা আরেকটি প্যাটার্নে কাজ করা আছে। টোটালি এক্সক্লুসিভ একটি কালেকশন। কাপড়ের মেজারমেন্টটা যদি আপনাদেরকে বলি, যেহেতু পাকিস্তানি কটনের ড্রেস এগুলি, তো এই ড্রেসগুলোর মধ্যে কাপড় অনেক বেশি দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে ড্রেসটা মেক করতে পারেন। আর এই ড্রেসগুলো যেহেতু একদমই ফ্যাশনেবল কালেকশন, ফ্যাশনেবল ড্রেসগুলো আপনারা চাইবেই নিজেদের মনের মতো করে তো করতে। আর নিজেদের মনের মতো করে একটি ড্রেস করতে গেলে আপনাদের কাপড়ের যেই পরিমাণটা আছে সেটা নর্মালের থেকে একটু বেশি লাগে। তো আমি আবারও ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়ের সাইজ থেকে শুরু করে ফ্যাব্রিক কোয়ালিটি একদমই প্রিমিয়াম একটি লুক দিবে আপনাকে। তো এখানে আলাদা কিছু প্যাচেস আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে কামিজের নেকে বসানোর জন্য। এই যে এখানে হচ্ছে এটা নেকে থাকবে, আমি এখানে হচ্ছে আপনারা ভালো একটি টেলার্সকে দিয়ে বসিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে হাতার জন্য, হ্যাঁ এই যে প্যানেলটা আছে এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য। আমরা যদি এখানে ক্যাটালগটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম একটি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, হ্যাঁ যেহেতু ঈদের কালেকশন খুবই এক্সক্লুসিভ অ্যান্ড ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে চলে এসেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, অনেক বড় ওড়না আপনারা পাবেন, একদমই প্রিমিয়াম একটি পাকিস্তানি কটন কাপড়ের ভিতরে। সো আমাদের কাছে দুটি ডিফারেন্ট কালার এসেছে, সেটা শুরুতেই বলেছিলাম। এবং এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1750 টাকা করে। 1750 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটার দিকে একটু তাকান, এত দারুণ একটি কালার, যেই কোনো গায়ের রঙে কিন্তু এই কালারটা বানাবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সিমিলার প্যাটার্নটাই আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের উপরে খুবই চমৎকারভাবে আলাদা একটি প্যাটার্নের মধ্যে কালার কম্বিনেশন করা আছে। আর এখানে নিচের সুন্দরভাবে দুটি ধাপে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
এবং যে ওড়নাটা আপনারা পাচ্ছেন সেটাও কিন্তু প্রিমিয়াম, একদম হচ্ছে যে আউটফিট লুকিংটা আছে আপনাকে অন্যান্য ড্রেসের তুলনায় একটু বেশি ব্রাইট রাখবে এটার আউটফিটে। দেখেন কতটা দারুণ ড্রেস। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আমি আবারও আমাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।